হাই গাইস, কেমন আছে সবাই? ভালো আছে? অবশ্যই ভালো আছে। আমার চ্যানেলে সবাইকে welcome, সবাইকে ভালো আছে, সবাইকে প্রণাম। তো এখন ব্লগ স্টার্ট করছি। মানে সকাল থেকে এত কুয়াশা পড়ছে আর এত ঠান্ডা লাগছে, কিছু ভালো লাগছে না। তো এখনও কুয়াশা আছে, দেখবে তোমরা, দাঁড়াও দেখো পুরো কুয়াশা, মানে একটুকু রোদ্রু ওঠেনি। কালকে একটু রোদ্রু দেখা দিয়েছিল, বাট এখনও একটুকু রোদ্রু দেখা দেয়নি। আর ছেলে পড়ছে, মানে এত ঠান্ডা, আমি ছেলেকে আজকে পাঠাইনি। ও দেখো কম্বলের তলায় ঢুকে পড়ছে, ওকে এখন আমি মারবো, কারণ ও খুব বিরক্ত করছে। এই যে এখানে এখানে এটাতে কেটলিতে জল ছিল, ফেলে দেখো জলে জল করে দিচ্ছে, মানে কি বলবো গাইস। আর পিঠের দিন চলে আসছে, তো কে কে পিঠে বানাচ্ছ, কী কী পিঠে বানাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও। ফুলকপি আজকে একটা নতুন জিনিস বানাবো, সেটা কি বলতো? এই ফুলকপি, এটাকে বলে কি বলতো, বকলি না কি বলে। তো এটা আজকে বানাবো। এটা আমি কোনোদিনও খাইনি, মানে বিয়ের পরও খাইনি, বিয়ের আগেও খাইনি। আর সাথে এই ফুলকপিটাও দিয়ে দিব, কারণ যেহেতু এটা অল্প, তো একটুখানি হয়ে যাবে। আর করছি ধনেপাতা ধুয়ে নিয়েছি, বেগুন পোড়াবো, যেহেতু আজকে শনিবার তো তাই হলো বেগুনটা পুরো দিব, না হলে ভালো লাগবে না খেতে। আর ভাত দেখো বসিয়ে দিয়েছি। আজকে রাতে আর রুটি করবো কিনা ভাবছি, যদি রুটি করি তো রুটি, আর নাহলে দেখো যে ছেলের জন্য একটু আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, কারণ বেগুন পোড়া দিয়ে তো খায় ছেলে ভাত, তা সত্ত্বেও একটু আলু সিদ্ধ দিলাম, কারণ ওনা ফুলকপিটা অত খেতে ভালোবাসে না, তাও আমি খাওয়াই জোরজবস্তি করে। তো এটাকে এখন আমি বেগুনটা পুরো দিব, তো চলো পুরোটা দিই।
তো গাইস দেখো এখানে দুটো লঙ্কা দিলাম, কারণ যেহেতু শুকনো লঙ্কা দিব তো ওর জন্য বেশি লঙ্কা দিচ্ছি না, তাই এটাতে আমি দুটোই লঙ্কা দিলাম। এবার
তো দেখো বন্ধুরা, আমি বেগুনটা পুরো দিয়ে দিয়ে বসিয়ে দিয়েছি, আর পাশে ভাত হচ্ছে, আর বেগুনটা এখনই হয়ে যাবে। বেগুনটা হয়ে যাওয়ার পরে আমি বেগুনটা মাখা করব। তো চলো বেগুনটা পুরো হোক, তারপরে আমি মাখাটা শুরু করব। তো দেখো বেগুনটা আমার পুরো হয়ে গেছে। তো এখন আমি উল্টে পাল্টে একটু করে নিচ্ছি, কারণ ভিতরে দুটো লঙ্কা দিয়েছি তো। তো দেখো হয়ে গেল। তো চলো এবার দুটো শুকনো লঙ্কা পোড়াবো। এবার দুটো শুকনো লঙ্কা পোড়ানো হয়ে গেলে তারপরে এটাকে মাখা করব। দেখো আমি মাখা করতে নিয়ে নিয়েছি, এখানে হচ্ছে ধনেপাতা, শুকনো লঙ্কা আছে দুটো, দুটো কাঁচা লঙ্কা, তারপরে হলো লবণ, তেল, তো তারপরে বেগুন, এটা নিয়ে নিয়েছি।
তাই না? চলো
তো বাট আর একটা জিনিস আমাদের মিস হয়ে গেছে, সেটা হলো টমেটো। তো এটা আমি আগে মেখে নিব, নিয়ে পরে তারপরে টমেটোটা আমি পুড়িয়ে এটার মধ্যে দিব, মাখবো। তো চলো এটা মাখা করে নিই, তারপরে টমেটো আমি টমেটোটা পোড়া বসিয়ে দিলাম।
টমেটোটা দিব।
এবার টমেটোটা পোড়া হয়ে গেলে তারপরে টমেটোটা দিয়ে আমি হচ্ছে হলো মাখা করবো। তো এবার টমেটোটা আমি পোড়ানো হয়ে গেছে, এবার ছুলে নিলাম। নেওয়ার পরে এবার চাকুটা দিয়ে আমি একটু মানে কুচি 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 করে নিব, কারণ চাকুটা দিয়ে না সুবিধা হয়েছে টমেটোটা পেস্ট করতে। তো ভালোই লাগছিলো খেতে, মানে যা হয়েছিল এত সুন্দর টেস্টি গাইস, মানে এর সাথে ভাগ হবে না। তোমরা এভাবে বেগুন ভর্তাটা করে দেখো, সত্যি মানে গরম ভাতে এই বেগুন ভর্তা ছাড়া তোমরা আর কিছুই খেতে চাইবে না। তো চলো মাখা হয়ে গেছে, এবার আমি একটু টেস্ট করে নিই। তো দেখলাম লবণ টবণ সবই ঠিক আছে। তো এবার রাখা হয়ে গেলো। এবার আমি ফুলকপির তরকারিটা করব, মানে বকলি যেটা বললাম তোমাদেরকে সেটা চালু করব। তো দেখো আমি শুকনো লঙ্কাটা দিয়ে দিয়েছি। এবার দিব এটার মধ্যে তেল, তারপরে দিব হচ্ছে হলো জিরে ফোড়ন।
বন্ধুরা দেখো আমার তেলটা গরম হয়ে গেছে, লঙ্কাগুলো একদম লাল লাল হয়ে গেছে ভাজা।
দেওয়ার পরে তারপরে সবজিটা দিব। তো চলো তো এবার তরকারিগুলো দিয়ে দিচ্ছি, সবজিগুলো মানে বকলিটা, তারপরে আলু, টমেটো সব দিয়ে দিলাম। এবার এটাকে ভাজা ভাজা করবো। এটার মধ্যে দিব হচ্ছে হলো লবণ, হলুদ, তারপরে এটা ভাজা ভাজা করে তারপরে এর মধ্যে মশলা দিব। তো হ্যাঁ গাইস, তোমরা কারা কারা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই, যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রেখো, যাতে আমার ভিডিও তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ, যারা নতুন আছো তারা অবশ্যই কিন্তু পুরো ভিডিও দেখবে, স্কিপ করে যেও না।
দিয়ে মানে কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করি।
আর দেখো, আর কারা কারা বকলি খেয়েছো আর কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিও।
দেখি এখানে আর কোনো মশলা আছে নেই, জিরের গুঁড়োটাই দিয়ে দিলাম।
না, আমি এতদিন সাদা ফুলকপিটা খেতাম, বাট এখন যে ফুল কলিফ্লাওয়ারটা এত সুন্দর, মানে ব্রোকলিটা এত টেস্টি খেতে, মানে বলার বাইরে।
একদম পাতলা করে আজকে একটু ঝোল হবে, যেহেতু প্রায়ই হলো আলু সিদ্ধ ভাত এটা এটা খাওয়া হচ্ছে, তো আজকে আমার বড় খুশি হয়ে যাবে।
এখন আমি এই সবুজটাই রান্না করব, সাদাটা খুব কমই রান্না করব। তো চলো এবার আমি এটার মধ্যে মশলা দিয়ে দিয়েছি। আস্তে আস্তে মশলা
খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে।
মানে জিরের গুঁড়োটা দিব। এখনও আদা মানে আদাটা থেতো করে দিয়েছি, তো ওটা ভাজা করছি।
তো এটা একটু ভাজা ভাজা হোক, ততক্ষণ আমি এদিকে একটু কেটে নিই, কারণ আরেকটা আইটেম করবো।
লঙ্কা চিড়ে দিয়েছি আর হলো জিরের গুঁড়োটা দিব। জিরের গুঁড়ো দেওয়ার পরে তারপরে জল দিয়ে দেবো ভাজা ভাজা করে। পাতলা পাতলা হয়েছিল ঝোলটা, নিরামিষ না, পাতলা করে ঝোল করলে টেস্ট লাগে। আর গরম গরম ভাতে যদি বেগুন পোড়া আর এরকম যদি তরকারি থাকে তাহলে খাওয়া মানে ডবল হবে, মানে যতটা ভাত খাই তার থেকে বেশি হবে খাওয়া, তাই তো।
বন্ধুরা দেখো আমি এখন জল দিয়ে দিলাম, ভাজা ভাজা হয়ে গেছে তরকারিটা।
চলো।
তো জল দেওয়ার অনেকবার জল দিলাম, দিয়ে এবার এটা আমি হলো লবণ দিয়ে ঢাকা দিয়ে দিব। দেওয়ার পরে তারপরে এটা আমাদের ধনে পাতা দিব। ধনে পাতা দিলে স্মেলটা এত সুন্দর আসে, মানে আমার তো মানে তখনই খিদে পেয়ে যায়, মানে এত ভালো লাগে, এত ভালো লাগে বলার বাইরে। তো এরপরে আরেকটা রেসিপি করব, ঠিক আছে? এইখানেই কিন্তু শেষ নয়। আমার যখন জিনিস থাকে, ধরে নাও সবজি থাকে, তখন আমার রান্না করতে ভালোই লাগে। তো ফটাফট আমি রান্না করে নিয়েছি। তো দেখো আমি ঢাকা দিয়ে দিলাম, এবার তরকারিটা হবে। তো দেখো এখন তরকারিটা হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখতে। মানে হয়তো ধোয়ার জন্য তোমরা দেখতে পাচ্ছ না, বাট কালারটা কিন্তু খুব ভালো এসেছিলো। তো এবার চলো বাকি এবার রান্নাটা করি। বাকি রান্নাটা কী বলো তো, ওটা চচ্চড়ি করব, মানে এরই টানটি টানটি দিয়ে চচ্চড়ি করব। তো ওই দেখো যখন ফুটে এসেছে তখনই বললাম না যে ধনে পাতা দিব। তো ধনে পাতাটা দেওয়ার পর এত সুন্দর টেস্ট হয়েছে খাওয়ার ঝোলটা আর স্মেলটা এত সুন্দর। তো দেখো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি যাচ্ছি হলো ফুলকপিটা দেখতে। তো দেখো এখন একদম মানে হয়ে গেছে, মানে আমি এটা বসিয়ে দিয়ে আমি একবার একটুখানি ভাত নিয়ে থালার মধ্যে বেগুন পোড়া দিয়ে খাওয়া হয়ে গেছে। তারপরে এটা দিয়ে একটু খেলাম, মানে ওর বাবা আসার আগে। তো এবার দেখো এই যে আমি সবজিটা ধুয়ে নিচ্ছি, ধুয়ে এবার এটাকে রান্না করব। মানে এটাও খেতে যা টেস্টি হয়েছে, মানে আমার না মানে মাছ মাংস থেকে বেশি তরকারি থাকে, সবজি মানে সব রকম মিশালি তরকারি, তারপরে ধরে নাও একটু তাজা তাজা ফুলকপি থাকবে, বাঁধাকপি থাকবে, এগুলো দিয়ে তরকারি খেতে সেই মজা লাগে, মজা খাওয়া হয়ে যায়, তাই না? আর ভর্তা যদি থাকে দুই তিন রকমের তাহলে তো আরও মজা। তো চলো গাইস, এবার দেখো এটা রান্না করছি। এটাতে লবণ হলুদ দিয়ে লাস্টে জিরের গুঁড়ো, গরম মশলা, চিনি দিয়ে নামিয়ে নিয়েছি। হ্যাঁ, তো চলো টাটা, বাই বাই।
মানে এটা করছি শুধু আমার জন্য, মানে আমার বর তো ও কোনো রকম খাবে কি না, খেতেই চায় না চচ্চড়ি, এই হলো কথা। একটু লবণ হলুদ দিয়ে দিব। তো চলো ভাই সেটা হোক, ততক্ষণে একটু আদা দিয়ে দিব, তারপর একটু জিরের গুঁড়ো দিয়ে টিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিব। রান্নাটা হয়ে যাবে, তারপরে।